এত কম দামে সবজি কিভাবে বিক্রি করছে? ৮০ টাকার বেগুন ৫০ টাকা আর ৫০ টাকার করলা মাত্র ৩০ টাকায় বিক্রি হচ্ছে চট্টগ্রামে। অবিশ্বাস্য হলেও কথা সত্যি। দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিছের ভিডিও তথ্যচিত্রে। যেখানে অন্যান্য বাজারগুলোতে পাল্লা দিয়ে বাড়ছে দাম, সেখানে এত কম মূল্যে এই বাজারে কিভাবে সবজি বিক্রি করছে তারা? জমজমাট এই বাজার চট্টগ্রাম নগরীর দেওয়ানহাটে। সকাল থেকেই জমজমাট হতে শুরু করে হাট। বিকিকিনি চলে রাত গভীর পর্যন্ত। অন্যদিকে দূর দূরান্ত থেকে এসে এই বাজারে সবজি কিনতে দেখা গেছে ক্রেতাদের। কম দামে সবজি কিনতে পেরে আনন্দিত তারা।
করেন যে ওনারা হয়তো
চরমোনাইয়ের উদ্যোগে ফয়জুল করিম ফাউন্ডেশন নামক এক মানবিক সংগঠন এই কার্যক্রম হাতে নিয়েছে। বাজার থেকে পাইকারি দরে কিনে এনে পাইকারি দরে গ্রাহকদের হাতে পৌঁছে দিচ্ছেন তারা। সবকিছু আল্লাহকে রাজি খুশি করার জন্য করেন আল্লাহর এই বান্দারা। সপ্তাহখানেক আগে চালু করা হয়েছে তাদের এই দোকান। সংশ্লিষ্টরা জানিয়েছেন, চলবে বাজারে স্বস্তি না ফেরা পর্যন্ত। চট্টগ্রাম নগরীর দেওয়ানহাটের মোড়ে গেলে দেখা যাবে এই দোকান। সিরিয়াল ধরলেই পাওয়া যাবে কাঙ্ক্ষিত সবজি। এখানে কাঁচামরিচ থেকে শুরু করে বেগুন, সিম, মূলা সবই পাওয়া যায়। বাজার থেকে কমপক্ষে ৪০ থেকে ৫০% ছাড়ে বিক্রি করছেন এখানকার বিক্রেতারা। অন্যদিকে অস্বস্তির বাজারে এই উদ্যোগে স্বস্তি ফিরবে বলে মনে করছেন সচেতন মহল।
যে বাজারের পরিস্থিতি, এটা আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের কিন্তু এটা হাতের নাগালে নাই। আমাদের অনেক চলতে এবং খেতে অনেক কষ্ট হয়। তাদের পক্ষ থেকে যে উদ্যোগটা তারা নিচ্ছে, এরকম যদি আমাদের সমাজের যারা এরকম বিত্তশালী আছে তারা যদি বিভিন্ন স্থানে, চট্টগ্রাম নয় শুধু, ঢাকা সহ যেসব স্থানে আর কি আমাদের মতো সাধারণ মানুষ তারা কিনে খেতে পারে না। গ্রামের পরিস্থিতি ভিন্ন আর শহরের পরিস্থিতি ভিন্ন। শহরে যদি এরকম তাদের মতো সকলে এগিয়ে আসে তাহলে আমাদের সাধারণ মানুষ যারা আছে তাদের জন্য অনেকটা আসান হয় এবং আমরা অনেক লাভবান হই এর মাধ্যমে। আমি তাদেরকে খুব সাধুবাদ জানাচ্ছি তাদের। আসলে ইসলাম দেশ ও মানবতার স্বার্থে এমন একজন সরকার এদেশে আসতে হবে যে আসলে যার কোনো পেটে ক্ষুধা নাই, যার কোনো পেটে ক্ষুধা নাই এবং সে বিগত দিনে তার কোনো দুর্নীতি নাই এবং কোনো চুরির সাথে বাটপাড়ির সাথে সে যুক্ত ছিল না। এরকম যদি কোনো লোক আমরা পাই তাহলে আমার মনে হয় যে এদেশটা ভালো থাকবে, এদেশের মানুষ অনেক শান্তিতে থাকবে এবং দেশটা অনেক উন্নত হবে। দেশে যদি চুরি না হয়, দেশে চুরি যদি বন্ধ হয়ে যায় তাহলে দেশটা অনেক উন্নত হবে, এটা আমি আশা করি। সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। যেমন বাজারে যে এখানে ৬০ টাকা বাজার, আর বাজারে তো অনেক অনেক বেশি, ১০০ টাকা বা ১২০ টাকা এরকম। আর যেটা দেখা যায় ১০০ টাকার নিচে কোনো সবজি পাওয়াই যাচ্ছে না। আর এখানে ৬০ টাকা থেকে শুরু করে কাঁচামরিচ, তারপর বেগুন, তারপর লাউ, এটা অনেক দাম কম, বাজারের তুলনায় অনেক দাম কম এবং এটা অনেক তাজা আছে, সতেজ আছে। তারা হয়তো বা কোনো খামারের থেকে নিজেরাই সংগ্রহ করে আনতেছে, তার কারণে এটা কিন্তু অনেক ফ্রেশ তাজা আছে, বাজারের থেকে অনেক ভালো।
যে আমরা তো মরিচ প্রতিদিন 2 বস্তা নিয়ে আসি। 2 বস্তাতে কখনো 90 থেকে 70 কেজির মধ্যে থাকে। এগুলো এক একটা বস্তার এক একটা ওজন। তো আমরা 84 কেজির একটা বস্তা আনি, আর একটা বা এরপর একটা যা হয় 70 কেজি, 75 কেজি।
কয়টা থেকে এই কার্যক্রম
এটা 12টাতে আমরা তো মালটা কিনি ফজরের নামাজ পরেই আমি মার্কেটে চলে যাই। তখন এটা গুছাইয়ে নিয়ে আসতে আসতে আমার 12টার মধ্যে হয়ে যায়। 12টা থেকে এখানে আবার শুরু।
এই জায়গায় কয়টা বাজে আছে এবং কয়টা
এটা রাত 10টা 11টা পর্যন্ত আমরা চেষ্টা করি আর কি।
গ্রাহকের যদি চাহিদা বেশি থাকে, আপনারা কি আরো মালামাল বাড়াবেন বা আরো সময় বাড়াইয়ে বিক্রি করার চিন্তা আছে কিনা আপনাদের?
না, আমরা যেহেতু সেবামূলক প্রতিষ্ঠান, আমরা মানুষের চাহিদা অনুযায়ী অবশ্যই এটা বাড়াবো, এক্সটেনশন করবো।
চাহিদা এক সপ্তাহ হয়ে গেছে অলরেডি, মানুষের, সাধারণ মানুষের চাহিদা এবং কেমন পাচ্ছেন আপনারা?
জি জি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক পরিবারে এখানে চলে আসে, এখান থেকে রেগুলার এখন বাজার করছে। বাজারে চাইতে এখানে তারা স্বাচ্ছন্দ্য বোধ করছে। আর বিভিন্ন জিনিস আমাকে গতকালকে একজনে যে কথা বললো, ভাই 500 টাকা নিয়ে গিয়ে বাজার থেকে আমি ব্যাগ পুড়িয়ে বাজার নিতে আসছি না, আর এখানে আমাকে রিক্সা করে বাজার করে যেতে হচ্ছে 500 টাকা বাজার করে।
আপনাদের কি চট্টগ্রাম দেওয়ানহাটে কি একটি শাখা, আরো কি শাখা বাড়ানো চিন্তা ভাবনা আছে কিনা আপনাদের সংগঠনের জন্য?
আমরা প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে করার একটা চিন্তা করতেছি, প্রত্যেকটি ওয়ার্ডে করার চিন্তা করতেছি।
ঠিক আছে, ধন্যবাদ।
উনি এখানে সুলভ মূল্যে তরকারি বিক্রি করতেছে, ঠিক আছে। আমি এখন কিছু নিচ্ছি না, এখন আমি কিছু নিচ্ছি না।
দাম কি কম নাকি বাজার থেকে?
হ্যাঁ, বাজার থেকে একটু দাম কম আছে এখানে।